হ্যালো এভরিওয়ান, আমি স্বপ্নিল দত্ত। আমি এবার আইবিএ এমবিএতে সিক্সটি ওয়ান ডি ব্যাচে চান্স পেয়েছি, আপনার সবাই দোয়ায় ভালোবাসায়। আমি এই ভিডিওতে চেষ্টা করব যারা আমার মতন আইবিএতে এমবিএ প্রোগ্রাম করার জন্য খুবই ইচ্ছুক বা ভবিষ্যতে ট্রাই করার জন্য চেষ্টা করছেন, তাদেরকে কিছুটা হলেও সাহায্য করার জন্য। তো আমি আমার এক্সপিরিয়েন্স সম্বন্ধে এখন আপনাদেরকে বলবো। প্রথমে আমি বলতে চাই আমার শুরুটা কীভাবে হয়েছিল। আমি মেইনলি একজন গ্র্যাজুয়েট, ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট। আমি ন্যাশনাল ইনস্টিটিউট টেকনোলজি শিলচর থেকে পড়ে এসেছি, এটা ইন্ডিয়াতে। তো আসার পরে আমি ভাবলাম যে আমার আসলে কী করা উচিত। অনেকে অনেক কথাই বলে পাশ আশপাশ থেকে। তো সব কথা শোনার পরে আমার কাছে কেন জানি মনে হলো আইবিএর এমবিএটা আমার জন্য সবচেয়ে বেস্ট চয়েস হবে এই ক্ষেত্রে। আমি আমার ইনস্টিটিউট থেকে অগস্ট থেকে যখন আসলাম, আসার পরে আমি এক সিনিয়র ভাইয়ের কাছ থেকে শুনলাম Capstone Education এর কথা। তো ওখান থেকে আমি এখানে ক্র্যাশ ব্যাচে ভর্তি হলাম, যেহেতু আমার কাছে টাইম কম ছিল। তো প্রথমে শুরুর দিকের কথা যদি বলতে হয়, আমি বলবো যে অনেক কথা মাথায় রেখে আসলে চলতে হবে এই সময়টা। যদি আপনার কাছে টাইম লিমিট লিমিটেশন থাকে, যদি আপনার কাছে টাইম কম থাকে, আপনাকে প্রথমেই যেটা করতে হবে, আপনাকে দেখতে হবে যে এক্সাম প্যাটার্নটা কীরকম। আপনাকে জানতে হবে এক্সামে কীরকম কোশ্চেন আসে এবং কোন ধরনের কোশ্চেনে কত রকমের টাইম দিতে হবে আপনাকে। তো প্রথমে আপনি দেখবেন তিনটা সেকশন আছে আমাদের এখানে। আপনার নব্বই মিনিটের এক্সাম হয়, seventy to seventy five marks একটা এক্সাম হয়। আমাদের এবার সেভেন্টি মার্কের এক্সাম হয়েছিল, আগে সেভেন্টি ফাইভ হয়। তো আপনাকে দেখতে হবে সবচেয়ে বড় যেটা চ্যালেঞ্জ এখানে, যে আপনাকে সব সেকশনে পাশ করতে হবে। তিনটা সেকশন আছে, ম্যাথ সেকশন, একটা ইংলিশ সেকশন এবং একটা অ্যানালিটিক্যাল পাজল সেকশন। তো আপনাকে তিনটা সেকশনে পাস পাশ করতে হবে, পাস মার্ক তুলতে হবে, যেটা forty to sixty percent vary করে, এটা ঠিক নেই কোনো। তো আপনাকে প্রথমে যেটা করতে হবে, আপনার স্ট্রং পয়েন্ট, এই তিনটা সেকশনের মধ্যে স্ট্রং পয়েন্ট আর উইক পয়েন্ট যেটা, এটাকে আইডেন্টিফাই করতে হবে। আপনার যদি স্ট্রং পয়েন্ট কিছু থেকে থাকে, যেমন আমার জন্য ছিল ইংলিশ, তো ইংলিশটা যখন স্ট্রং পয়েন্ট ছিল, আমি আমার সবচেয়ে বেশি টাইম যেটা ব্যয় করেছি সেটা ম্যাথের পেছনে। আমি তারপরে দেখেছি অ্যানালিটিক্যাল পাজল। তো এখানে আমি একটা কথা বলবো, অনেকে কি করে এই তাদের স্ট্রং পয়েন্ট উইক পয়েন্টটা ধরার পরে ওই দিকেই বেশি টাইম দেয়। যেরকম ম্যাথেই টাইম বেশি দিল, ইংলিশে অনেক বেশি টাইম দিল। আমি বলবো এটা না করতে। আমি বলবো যে একটা রুটিন বানানোর কথা, একটা সুন্দর আপনার টাইম দেখে একটা রিগোরাস একটা রুটিন, যেখানে আপনি তিনটা সেকশনকেই বরাবর টাইম দিবেন। আপনার অবশ্যই উইক পয়েন্টকে একটু বেশি টাইম দিবেন, কিন্তু আমি এটা বলছি না যে একেবারেই বাকি সেকশনগুলোকে একটু কম, কারণ আপনাকে সব কটাতে পাশ করতে হবে। প্রথমত ম্যাথের জন্য আমি মেন্টার্স কিউ ব্যাংক নামে একটা বই আছে, ওটা আমি ফলো করেছিলাম। তো ওখানে মোটামুটি প্রিভিয়াস ইয়ারের সব বিবিএ এমবিএ মিলিয়ে সব রকমের ম্যাথ কোয়েশ্চেন সুন্দর মতো অ্যাকিউমুলেট করা আছে। তো ওখান থেকে আপনার একটু ভালো একটা ধারণা পাবেন যে কীরকম ধরনের ম্যাথ আসতে পারে। আপনার প্রিভিয়াস ইয়ার প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের একটা বই, যে কোনো মেন্টার্স আইফোর যে কোনো একটা কিনতে পারেন আপনারা। ওখান থেকে আপনার একটা ভালো ধারণা হয়ে যাবে কী ধরনের কোয়েশ্চেন অল ওভার আপনার আইবিএ এমবিএ কোয়েশ্চেনে আসে।
তারপরে আমি বলবো যে আপনারা টাইম লিমিট বেঁধে চেষ্টা করবেন যাতে এই কোশ্চেনগুলো সলভ করার, যাতে আপনারা মানে ধারণা নিতে পারেন যে আপনাদের কোন সেকশনে টাইমটা বেশি যাচ্ছে এবং কোন সেকশনে আপনার টাইমটা মেক আপ করতে পারছেন। আমি এই সময় বলবো যে বিভিন্ন ফেসবুক গ্রুপ আছে, আপনারা যেটা ফলো করতে পারেন। আমি যেরকম ফলো করতাম আপনার I B A M B A preparation by Capstone Education, এখানে আপনারা ইয়ে করতে পারেন। ওখানে অনেক সিনিয়র ভাইয়েরা আছে যারা আপাতত পড়ছে এবং পাস আউট অনেকে, যারা তাদের বিভিন্ন মত দেয় গ্রুপটাতে। এটা আপনার জন্য অনেক ভ্যালুয়েবল হবে আমি মনে করি, আমার জন্য যেরকম ভ্যালুয়েবল হয়েছিল। প্রিপারেশন নেওয়ার পরে আপনাকে ইভ্যালুয়েট করতে হবে যে আপনি প্রিপারেশনটা কেমন হলো, আপনি এক্সামে ঠিক মতন পারফর্ম করতে পারছেন কি না। আমি এক্ষেত্রে বলবো আপনি এটা বাসা করতে পারেন। আমি মক টেস্টগুলোতে অ্যাপিয়ার করেছিলাম, যেমন ক্যাপস্টোনের মক ভাইভাগুলো, মডেল টেস্টগুলো, এটা আমাকে অনেক হেল্প করেছে। আমি বলবো যে এটা আপনাদের যে কোনো জায়গায় বলেন, আপনারা শুধু প্রিপারেশন নিলেই হবে না, আপনাদেরকে ইভ্যালুয়েট করতে হবে যে আপনারা কিভাবে আপনাদের প্রিপারেশনগুলোকে কাজে লাগাতে পারছেন। এই টোটাল টাইম পিরিয়ডের মধ্যে যে আপনার প্রিপারেশনে আপনি কিছু জিনিস নিয়ে খুবই কেয়ারফুল থাকতে হবে। প্রথমত আমি বলবো এই যে টাইম পিরিয়ডের মধ্যে আপনার খুবই কম টাইম পিরিয়ডে বেশি যাই হোক একটু টাইমটা ওয়েস্ট করার চেষ্টা কম করবেন। যেরকম আমি এই সময়টাতে খুবই কম সময় যেহেতু ছিল, আমি টাইম ওয়েস্ট করিনি একদমই। তারপর সবচেয়ে বড় যে কথাটা আমি বলতে যাচ্ছি সেটা হলো, কখনো আমি খেয়াল করেছি একটা জিনিস যে অনেকে আছে যে একটা প্রবলেম যদি না পারে সেটা ফেলে রেখে অন্য একটা প্রবলেম স্কিপ করে। আমি বলবো এটা না করার জন্য, আমি বলবো যে আপনারা একটু বুঝে করুন। যদি কোনো কিছু বুঝতে প্রবলেম হয় ইন্টারনেটের সাহায্য নিন, আপনারা যদি কোনো সিনিয়র ভাইয়া থাকে সাহায্য নিন, কিন্তু বলবো যে একটু কষ্ট করে হলে একটু টাইম লাগলেও ওইটা একটু মানে সলভ করার জন্য। তাহলে যদি আপনারা ওটা সলভ করতে পারেন আপনারা নিজেই বুঝে যাবেন যে আমার কোথায় কোথায় গ্যাপ রয়েছে এবং ওই গ্যাপটা আমি কীভাবে ওভারকাম করব। একটু টাইম লাগবে বেশি, এটা বড় কিছু না, কিন্তু আলটিমেটলি এটা আপনাকে লাভবান করবে আমি মনে করি। সবচেয়ে বড় কথা যেটা, আপনি প্রিপারেশন নেওয়ার পরে একটা দিন তো আপনাকে এক্সাম হলে বসতেই হবে। তো এক্সাম হলে বসার পরে অনেক রকমের চ্যালেঞ্জ আছে যেটা আপনারা তখন বুঝতে পারবেন না, বাট আমি আপনাদেরকে আগে থেকে বলে দিচ্ছি। এর মধ্যে একটা সবচেয়ে বড় কথা হলো টাইম ম্যানেজমেন্ট। আপনাকে আইবিএ আমার মনে করি সবচেয়ে বেশি যেটা দেখে সেটা হলো টাইম ম্যানেজমেন্ট। আপনারা কিভাবে ওই নব্বই মিনিট টাইমের মধ্যে ওই এমসিকিউ প্লাস রিটেন পার্টটা ঠিক মতন দিয়ে আসতে পারেন, এটাই ওরা ইভ্যালুয়েট করে। তো আমি বলবো এই টাইমের কথাটা খুব মাথায় রাখবেন। আপনারা একটা স্ট্র্যাটেজি বানিয়ে নেবেন যেটার উপরে আপনারা, আপনার যদি ম্যাথ স্ট্রং হয়, ইংলিশ আপনাদের মতন করে, it doesn't matter আপনি কীরকম স্ট্র্যাটেজি, আপনি অ্যানালিটিক্যাল আগে দিবেন, তারপর ম্যাথ দিবেন, তারপর ইংলিশ দিবেন, বা ম্যাথ আগে দিবেন, ইংলিশ দিবেন, অ্যানালিটিক্যাল দিবেন, it doesn't matter. আপনি যেভাবে পারেন আপনার মতো একটা স্ট্র্যাটেজি যেটা আপনাকে অ্যাকচুয়ালি সাহায্য করবে, ওরকম একটা স্ট্র্যাটেজি বানিয়ে নেবেন।
আগে থেকেই, এবং ওটার উপর কিছু প্র্যাকটিসও করে নেবেন যাতে এক্সামে যাওয়ার পরে আপনাকে কোনো কষ্ট না করতে হয় বা ওটার পিছনে কোনো নিউরন না খরচ করতে হয়। তারপরে আমি যেটা বললাম যে ওখানে যাওয়ার পরে সব সেকশনে পাশ করার ব্যাপারটাও খুব মাথায় রাখতে হবে। আপনি ইংলিশে সবগুলো দাগায় দিয়ে আসলেন কিন্তু ম্যাথে খুব একটা ভালো পারফর্ম করতে পারবেন, এগুলো দেখবেন না। মোটামুটি পাঁচ মার্ক তোলার মতন যদি আপনার ক্যাপাবিলিটি থাকে, আমার মনে হয় আপনি এমবিএ রিটেনটা অবশ্যই পাস করতে পারবেন। তারপরে ওখানে অনেক রকমের টেম্পোরারি স্ট্রেস থাকে, যেটা মানে স্বাভাবিক, আমারও ছিল। আপনি একটা ভালো প্রিপারেশন নিয়ে আসছেন, তারপরে ওখানে বসছেন, একদিনই পাচ্ছেন ওই পারফরমেন্সটা পারফর্ম করার জন্য, একদিনই পাচ্ছেন। সো স্ট্রেসটা খুবই মানে স্বাভাবিক, কিন্তু আমি বলবো ওই দিনটার জন্য কিছু হলেও স্ট্রেসটা একটু মিনিমাইজ করার জন্য, কারণ আমি বলবো স্ট্রেস হ্যান্ডেলিংটা ওই ওই নব্বই মিনিটের মধ্যে খুবই জরুরি। আমি অনেকেই দেখেছি, আমিও বলবো যে আমার স্ট্রেস ছিল কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করেছি ওই নব্বই মিনিটে কোনো টেনশন না নেওয়ার। আমি যতটুকু পড়ে গেছি, যতটুকু আমার ক্যাপাবিলিটি ছিল, আমি অতটুকুই ওখানে আর কি করার চেষ্টা করছি উইদাউট এনি স্ট্রেস। তো আপনাদেরকে আমি বলবো যে স্ট্রেসটা একটু কম নেওয়ার চেষ্টা করেন, যা হবার হবে। আপনারা একটা প্রিপারেশন নিচ্ছেন, যদি আপনি নিজে সৎ থাকেন আপনার প্রিপারেশনের উপর, আমি আমি খুবই কনফিডেন্ট আপনি পারবেন। It's nothing impossible. আমাদের মতো অনেকেই এখানে ভর্তি হচ্ছে, তো কেন আপনারা পারবেন না? আমি মনে করি আপনারা যদি যথেষ্ট টাইম দেন এবং আপনার মোটামুটি একটা স্মার্ট প্রিপারেশন নেন এই ছোটো টাইমের মধ্যে, আমার মনে হয় আপনারা অবশ্যই এটা উতরে যেতে পারবেন। তো আমি আর বেশি কিছু বলবো না। সবচেয়ে বড় কথা বলবো যে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই সামনে একটা এক্সামের জন্য প্রিপেয়ার হচ্ছেন, যেটা আপনাদের একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে। সুতরাং আমি বলবো যে আপনি নিজের কাছে কোয়েশ্চেন করবেন আপনার কতটুকু দরকার। আপনার যদি মনে হয় আইবিএটা খুবই দরকার, আমি যেমন আমার কাছে আমার আইবিএটা খুবই দরকার ছিল, তো আমি ওরকমই একটা প্রিপারেশন নিয়েছি, খুব কনফিডেন্টলি, খুব স্মার্টলি একটা প্রিপারেশন নিয়েছি এবং কনফিডেন্টলি আমি এক্সামটা পারফর্ম করেছি। এই জন্য আমি আজকে এই জায়গায় আসতে পারছি। আমি মনে করি যে আপনাদের যদি মন থেকে ওরকম একটা ইচ্ছা হয় আর আপনারা এই টাইমের মধ্যে যদি ওরকম একটা প্রিপারেশন নিতে পারেন, আমার মনে হয় আপনারা অবশ্যই এখানে অবস্থানটা একটা একটা সিট অবশ্যই নিতে পারবেন। তো এখানে আমি আর বেশি কথা বলবো না, আমি বলবো বেস্ট অফ লাক। আপনারা যারা সামনে এক্সাম দিচ্ছেন, একটু ঠান্ডা মাথায় একটু ভালো মতো সবার কাছ থেকে শুনে সব ম্যাটেরিয়াল এক জায়গায় সংগ্রহ করে একটা ভালো একটা প্রিপারেশন নিয়ে নেন। আমার আমি সবাইকে বেস্ট অফ লাক জানাচ্ছি। আইবিএতে দেখা হবে।